হ্যাঁ, শুভরাত্রি নিয়ে আমরা শুরু করলাম এইমাত্র ভিডিও দেখে আপনাদের দরকার নাই, আমি আগে বলছি আপনারা ভিডিওটা দেখবেন না, ভিডিওটা রাখতেছি যদি ভগবান বাঁচায় রাখে দেখি সিকিউরিটি। তবু দেখেন এই পর্যন্ত আমি আগে বলছি যে আমি 21 সালে 15ই ডিসেম্বর 2021 সাল থেকে অপারেশন হয়েছে। অপারেশন হওয়ার পর থেকে দেখেন আমার কি অবস্থা। আবার আমাকে বান মারে, গলা ব্যথা বান মারে, বুকে বান মারে। তবু দেখেন আমার এইগুলো বাইরে হইতেছে না, তবু এই অপারেশনের গাড়িগুলো তবু আমি দেখাচ্ছি। দেখেন এই বছর এই গত 26/11/2025, 26/11/2025, তবু দেখ এখন টাইম চলতেছে আপনার 8টা 37 মিনিট, 8টা 37 মিনিট। তবু দেখেন ভিডিওটা আপনাদের জন্য নয়। তবু দেখেন আমি দেখাচ্ছি, এই দেখেন আমার কাজের উপহার, ঠিক আছে। আর এই দেখেন পানিগুলা, এই পানিগুলা দেখেন কিভাবে গোল, দেখেন আমি দেখাচ্ছি। ইচ্ছা করলে আমি এই লেমুগুলা এগুলা ফেলে পোকা পরিষ্কার করতাম। তবু দেখেন আমার আজকে সারাদিনের কি অবস্থা। এই গত আমি আগে বলি 21 সালে, 21 সালে, ঠিক আছে, 21 সালে 15ই ডিসেম্বর, হ্যাঁ 15ই ডিসেম্বর 2025, 2025, এই হ্যাঁ 21 সালে 15ই ডিসেম্বর 2021 সাল, এই যে অপারেশন 15ই ডিসেম্বর বুধবার। তো সেই দেখেন এই কি অবস্থা হয়ে গেছে। তবু আমরা আগে বলছি যে এখন দেখেন, এই দেখেন আমার 8/12, 8/12 দেখেন কামের কি পরিমাণ, দেখেন আমি কিভাবে কাম করি, দেখেন আমার এই দেখেন আমাকে বান মারে। আর এই জিনিসটা যে বাইর করলাম, দেখাইলাম একটু আগে উঠাইলাম, দেখেন এই কি কামের, দেখেন আজকের কাম, দেখেন বুধবার 10/12 বুধবার, এই দেখেন আজকের কাম। তো এই ভিডিওটা আপনাদের দরকার নাই, তবু দেখ আমি আবার এবার আমি বলি, হ্যাঁ আমি বলি দেখেন এই যে আমার এগুলা পানিগুলা বাইর করছি আজকে, দেখেন কালকে আমি ঘুমাইতে পারি নাই, সমস্ত ঘুম গেছি, ব্যথা বন্ধ, খাওয়া দাওয়া করবি, এখনও ভাত খামো। তবু দেখেন আমি এগুলাই আবার এই দেখাচ্ছি, এগুলা পরিষ্কার করে নেই, করলে তো দেখেন পানির কালার কি কি তিতা বাইর হয়েছে, গলা জলে বুক জলে, হাত দিতে পারি না, মেডিসিন দিতে পারি না, গলায় বাইর হইতে পারে না সমস্ত। আর গত পরশু দিন আর কালকে বা ফুটবলের মতন লিভারের কিনার দি হয়েছে, ঘুরতেছে। দেখেন এগুলা যে নিচে নামে, হাড়ে উঠতে পারে না, হাড়ে উঠতে দি না। তবু তো দেখেন এখন একটা বাইরে এসে শুনি জানি ডেঙ্গু জ্বর, কয়জন মারা গেছে একটু আগেও শুনছি, সকালেও শুনছি কয়জন মারা গেছে অল্প বয়সে ডেঙ্গু জ্বর, ডেঙ্গু জ্বর। হুজুর আমাদের কাছে আসতো, চুল কাটাইতো, শেভ করাইতো, দেখ আমি শুনছি, আমার কাছে না, আমার বাইরের কাছে, তবু দেখ আজকে শুনলাম। তবু দেখেন মহিলারা সিজার হয় না, বাচ্চা হয় না, তো তাদেরকে জিনিস মারলো কোন দান যায়, তোর তাদের বান মারা নাই, বান মারা থাকলে তারা মারা যায়, অনেকে মারা গেছে, অনেকে সব কিছু মারা গেছে বাচ্চা তুইয়া। তবু দেখ আমি দেখছি এবং শুনছি এবং স্পষ্ট শুনছি, আগে দেখছি আর তবু ঠিক আছে। তবু আমি এ পর্যন্ত আমি আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি, তবু দেখ আমি ভিডিও দেখাতে, হ্যাঁ তবু এই দেখেন কি আজকে সকাল 10টা বাজে, সকাল 10টা বাজে আমি ঘুমাইছি, উঠছি 2:30। কী কাম করব, কী কাম করব দেখেন না, এই দুপুরের পর লেখা আছে, এই দুপুর, এই দুপুরে বাংলাতেও লিখছি দুপুর, ঠিক আছে। তাহলে দুপুরের পর এই কাম করছি এই পর্যন্তই। তবু দেখেন এবার এখন মোটামুটি লাইন, এবার তারপরে একটু ফিনফিন এসে চেষ্টা করছি, তারপর সামান্য এক ফোঁটা বাইরে হয়েছে, তো মোটামুটি ভালো, শরীরটা ভালো লাগছে। এখন আমি ভাত খামো, তবু দেখ ভাত খেতে আমি দেখে এইগুলা যে তিতা বাইরে এলো জোর করে এই এক মাসে এরকম বাইরে না, আজকে বাইর করছি, খুবই হেভি। ও যদি আমি ডকল গিলতাম যাই তখন বন্ধ হয়ে যায়, যখন ডকল গিলতাম তখন দেখি আমি কোন কালার বাইরে, ওইটাতে আমার বন্ধ হয়ে গেছে, আর বাইরে হলো না। দেখি কোন কালার, দেখি তিতা, মুখে দিয়ে তিতা। আর এখনও যেগুলো ফিরলা বাইরে হয়েছে এগুলো এখনও আছে, ফানি হয়নি, এগুলো ফানি হয়নি, দেখেন ফিরলা, হ্যাঁ ফানি হয়নি, এগুলো ফানি হবে। তবে দেখ এই বালতিটা আপনাদের জন্য কালকে রাখে দিলাম, দেখেন কি হয় না হয়। তেলুয়া একটা, তেলিয়া একটা মারা গেছে, তবু দেখেন কয়টা মারা যায় পরে রাত্রে, আমি এগুলো কালকে ফালামো, ঠিক আছে। তবু দেখ আপনাদের জন্য রাখছি, এগুলোতে কালকে আবার ভিডিও হবে 10 সেকেন্ড বা 1 মিনিট। আমি আগে বলছি গলা জলে এবং স্ট্রোক, আমার নাক কান গলা শুকায় যে আজকে প্রায় গত 26/11/2025, হ্যাঁ 26/11/2025 থেকে আমার টোঁটা হয়ে যায়, জিবলা হয়ে যায়, টোঁটা হয়ে যায়, জিবলা হয়ে যায়, ভাত খাই, জল খাই, চা খাই, চা ঘন ঘন খাই, কোনো কাম হয় না, এবং ভিটামিন খাই ট্যাবলেট, এবং ভিতরে ঢুকাই সুই সুই খাই, চকলেট, ভিটামিন ট্যাবলেট, এ কিচ্ছু হয় নাই। তবু দেখ দেখেন শুধু গরমই ঠেলে, খালি ঠেলে মানে। আচ্ছা দেখ মোটামুটি এখন বাইরের তো পরে আমার ডাইন হাত যেটা আমি স্ট্রোক করছি, ডাইন একটু লাড়া খাইছে, লাড়া খাইছে মনে অনেক কাঁচরা রয়েছে, কাঁচরা এগুলো বাইরে আসবে আর মনে হয় যেন ঠিক আছে। তবু আমি আপনাদের জন্য বিদায় নিচ্ছি আজকে শুভরাত্রির মাঝে। তবু আবারও দেখাই ভিডিওটা দেখেন ফানুগুলা কত কালার, লাইট দিব, লাইট দিয়ে দেখি, এই লাইট দিয়েছি দেখেন, হ্যাঁ লাইট দিয়েছি দেখেন কি কালার, দেখেন আমি আগারও বলছি দেখেন কি কালার হয়েছে দেখেন। আমি এগুলা সকালে রাখি দিব, এগুলা আজকার পালাবো না, কালকে সকালে আমি ভিডিও করব, ঠিক আছে। হ্যাঁ জন্য রাখি দিছি, তবু ঠিক আছে, আপনাদের এই ভিডিও দেখার জন্য নয়, আমি আগে বলছি এখন ভিডিওটা ছেড়ে দেবো। তবু শুভরাত্রি নিয়ে সবাইকে নমস্কার রইল। মানে গলা ব্যথা কি টানা টানের রগ পর্যন্ত আমি হাত দিতে পারি না, গলা জলে ওয়াশ করতে পারি না, গলা জলে মেডিসিন লাগাই দিলে ওয়াশের লাই জলে, এখন আজকে জলে নাই। তারপরে দেখেন এটার কারণে সর্দি আসে না, এইটা লিভার কিনে দিয়ে বসে হাঁপানি রোগ, এটা স্ট্রোক করে সমস্ত। যে তিতা ভাই আমি বুঝলাম না, যে তিতা তিতার সীমাহীন বাইরে। আর আবার আরেক কথা, আজকে 2 দিন ধরে খালি ইঞ্জেকশনের ওই যে মারছিল না, এগুলো আমি একটু শুঙ্গি চাইছি টিভি টিভি হাসপাতাল থাকতে, তো হুঙ্গি চাইছি গন্ধ, এগুলায় গন্ধ নাকে দিই মুখে দিই নাকে দিই মুখে দিই। কালকে রাতে আমার পরিবার একবার আসলে ঠিক আছে মনে হয় যেন, তবু হ্যাঁ গন্ধ কয় পরিবার, হ্যাঁ মুখের তুমি গন্ধ কয়। তবু দেখ দেখো আমার হাওয়ার মতন কী গন্ধ, এই গন্ধ। তারপর আমি ভাত খাই, জোর করে খাই, সব কিছু খাই, হ্যাঁ কেন খেলে শান্তি। তবু ঠিক আছে, আমি আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার, শুভরাত্রি নিয়ে বিদায় নিচ্ছি। আজকে হলো 10/12/2025, 10/12/2025। তবু টাইমটা লোমনি কোনো, হ্যাঁ টাইমটা লইবার, টাইমটা বললে আমি বন্ধ করে দেবো। তবে শুনবেন আমি ভিডিওটা কতক্ষণ করছি, টাইম বলে দেব। দেখেন আমি আবারও বলি, এইগুলা কি জিনিস, কি জিনিস দেখেন, জলটা কোন কালার হয়ে গেছে দেখছি, একটু আগে সাদা, এখন কালো। তো।